সবার আগে সব খবর দেখতে চোখ রাখুন Stv News. আপনারা দেখছেন এসটিভি।
বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক জয়ন্ত কুমার কুন্ডু বলেছেন, আমরা দেখেছি বর্তমানে বাংলাদেশ ভোট পাবার জন্য অনেকেই তাদের নীতি বিসর্জন দিয়ে চলেছেন। তারা মনে করছেন এখন তাদের পরিস্থিতি ভালো নয়, পরীক্ষা দিলে পাশ করতে পারবেন না, সেই জন্য তাদের পরীক্ষা পেছাতে হবে। তিনি বলেন, আমরা বলতে চাই পরীক্ষা যখন হবার তখনই হবে, নির্বাচন যখন হবার তখনই হবে। ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে বাংলাদেশে নির্বাচন হবে, কোনো ষড়যন্ত্র মেনে নেওয়া হবে না, কোনো শক্তি নির্বাচন বাধাগ্রস্ত করতে পারবে না। শনিবার বিকেলে ঝিনাইদহের শৈলকুপা উপজেলার বসন্তপুর মাধ্যমিক বিদ্যালয় মাঠে তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা সমর্থনে এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, ঘোষণা অনুযায়ী আগামী ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। দলীয় মনোনীত প্রার্থীকে ধানের শীষে ভোট দিয়ে বিজয়ী করতে সকলের সহযোগিতা কামনা করেন। শৈলকুপা উপজেলা ও পৌর বিএনপির আয়োজনে সমাবেশে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির উপদেষ্টা মনিরুল ইসলাম হিটু, যুগ্ম সম্পাদক সাজ্জাদুর রহমান, মানবাধিকার বিষয়ক সম্পাদক জাকারিয়া মিলন ও ইবি ছাত্রদলের সাবেক সভাপতি মমিনুর রহমান প্রমুখ। Desk report, Stv news.
M P হিসাবে দেখতে চাই। এই আমাদের একমাত্র আশা, এই আমাদের একমাত্র আকাঙ্ক্ষা, আমরা তার অপেক্ষা মূল্য কথা এবং আমরা তাকে শৈলকুপার এমপি হিসাবে দেখতে চাই। সেই পক্ষে, সেই সমর্থনে তিনি আমাদের মাঝে কথা বলবেন। ফেব্রুয়ারি মাসে ধানের শীষের পক্ষে ভোট চেয়ে বাবু।
মধ্যমণি জাতীয়তাবাদী দলের নির্বাহী কমিটির খুলনা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক বেগম খালেদা জিয়ার বিশ্বস্ত হাতিয়ার দেশের মানুষ বাবু জয়ন্ত কুমার কুন্ডু উপস্থিত বিএনপির নেতা।
নিতে চাই, আমরা একসঙ্গে ধানের শীষের ভোট করতে চাই। আর একটা কথাই শুধু বলতে চাই, নেতৃত্বে কারা কি অবস্থায় আছেন জানি না, কিন্তু এই মঞ্চেও অনেক বড় বড় নেতা আপনাদের থেকে আছে। তাই সবাই মিলে বাবু জয়ন্ত কুমার কুণ্ডুর নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে শুধু খুলনা বিভাগ নয়, এই শৈলকুপাকে আমরা রক্ষা করি। আগামী দিনের আন্দোলন এবং নির্বাচন সবাই ঐক্যবদ্ধভাবে বাবু জয়ন্ত কুমার কুণ্ডুর নেতৃত্বে করব।
আমরা আশা করছি অচিরেই সকল বাধা বিপত্তিকে অতিক্রম করে প্রিয় নেতা তারেক রহমান বাংলাদেশে বীরের বেশে ফিরে আসবে।
এখনো পর্যন্ত জনগণের ভোটাধিকারের যে দাবি, আমরা প্রতিশ্রুতিবদ্ধ আগামী দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে রমজানের আগে বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। বন্ধুগণ, কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, আজ কিছু রাজনৈতিক দল সংস্কারের নামে সংসদ নির্বাচনকে বাধাগ্রস্ত করবার চেষ্টা করছেন, ঠিক কিনা? আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই, যে সংস্কারের কথা আপনারা বলছেন, সেই একত্রিশ দফা সংস্কার প্রস্তাব আমাদের প্রিয় নেতা তারেক রহমান দুই হাজার তেইশ সালের জুলাই মাসে জাতির উদ্দেশ্যে তিনি ঘোষণা করেছেন। আজ বাংলাদেশে ভোট পাওয়ার জন্য অনেকেই তাদের নীতি বিসর্জন দিয়ে চলেছে। তারা মনে করছে এখন তাদের পরীক্ষার প্রস্তুতি ভালো নয়, পরীক্ষা দিলে পাশ করতে পারবেন না, সেই জন্য তাদের পরীক্ষা পিছাতে হবে। আমরা বলতে চাই, পরীক্ষা যখন হবার তখনই হবে, নির্বাচন যখন হবার তখনই হবে। ছাব্বিশে ফেব্রুয়ারিতে বাংলাদেশে নির্বাচন হবে, কোন ষড়যন্ত্র হবে না।